আসসালামু আলাইকুম। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। অনেক সকালে রওনা দিয়েছি সেই শাহজাদপুর উপজেলা তালগাছি গরুর হাটে। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কী ধরনের গরু বর্তমান এই হাটবারে পাওয়া যাচ্ছে। তো এখন বর্তমান পর্যাপ্ত পরিমাণ গরম, এই গরমের সময় বিভিন্ন রোগে আক্রান্ত থাকে। আপনারা অবশ্যই এই তালগাছে গরু যদি আসেন তাহলে দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, আমাদের বাসা থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এই হাটবারটি অবস্থিত। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমার এই কষ্ট কিছুই না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলে আসলাম তালগাছি গরুর হাটে। এই হাটে বিভিন্ন রকমের গরু প্রতি রবিবারে আপনারা পেয়ে যাবেন। তবে কিছু সতর্কমূলক বিষয়ে না বললেই না। বিস্কুট কালার হলেই যে সেটা জার্সি গরু হবে তা কিন্তু না, সাদা কালো হলেই যে সেটা ফ্রিজিয়ান জাতের গরু হবে তা কিন্তু না। জাতমান আগে চিনবেন, তারপরে গরু ক্রয় করতে আসবেন। বিস্কুট কালারের অনেক গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মোটেও কিন্তু জার্সি গরু না, এগুলা দেশি গরুর সাথে হালকা জার্সি ডিম ছাম আছে। তো যাই হোক, যারা অনেক অভিজ্ঞতা বা অনেক পারদর্শী তারাই কিন্তু এই হাটবার থেকে গরু ক্রয় করতে পারবে। তাছাড়া নতুন যারা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য হাটবার না, কারণ হাটবারে বিভিন্ন রকমের গরু ওঠে, জাতমানটা আসলে অনেক সময় তারা চিনতে পারে না। আর এছাড়া রোগ বা অসুস্থর কথা তো বলবোই না। এই বিষয়টা অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রেখে গরু ক্রয় করতে হবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ছয় দাঁত, চার দাঁত। বাচ্চা দিচ্ছে কবে? এক মাস হয় নাই না? দুধ কতটুকু আসতেছে? আট নয় কেজি দুধ আছে। দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্রিজিয়ান জাতের একটি গাভী গরু। আপনাদের বাসা কোথায়? আপনাদের বাসা কোথায়? ও, ওইদিকে।
তো দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী গরু, অর্থাৎ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর। দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সব সোটান দেহের গাভী গরু এই তালগাছি গরুর হাটে প্রতিনিয়তই ওঠে প্রতি রবিবার। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে চান শনিবারে রওনা দিতে পারেন, শনিবারে রওনা দিতে পারেন, শুক্রবারে রওনা দিতে পারেন। এই হাটবারে যদি আপনারা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বা জার্সি গরু যদি ক্রয় করতে চান তাহলে এই হাটবারে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এখানে অনেক ভালো ভালো জাতমানের জার্সি এবং ফ্রিজিয়ান জাতের ভালো জাতমানের প্রান্তিক খামারের গরু পাওয়া যায়। এগুলো সব আড়া গরু, বাছুর নাই।
হ্যাঁ, ভালো জাতের জার্সি গরু ডোগায় বাঁধা থাকে। তো আমরা ইতিমধ্যে দেখতে পেলাম কয়েকটা জার্সি গরু, একটা জার্সি গরু আর একটা ফ্রিজিয়ান জাতের গরু আর কি। তো আসলে বাঘাবাড়ি সাইডের এই গরুগুলো সব গরুগুলোই ভালো, ফ্রিজিয়ান গরু ভালো হয়, জার্সি গরু ভালো হয়। তো উনি বলল যে একটা চার দাঁত আর একটা ছয় দাঁত। তো তারপরে আমরা দাঁতটা চেক করে দেখলাম যে দাঁতে সেরে গেছে, অর্থাৎ একটারও দাঁত নেই। আসলে ব্যাপারীদের এই কথাগুলো আমার কাছে খুব খারাপ লাগে যে কেন মিথ্যা কথা বলবে, সত্য কথা বললেই তো হয়ে যায়। তো উনি বলতেছে যে একটা পাঁচ মাস প্রেগনেন্ট আর একটা ছয় মাস প্রেগনেন্ট। আল্লাহ না করুক যে প্রেগনেন্ট আছে কিনা সন্দেহ, এই জন্য ওই গরুর কাছে আমরা গেলাম না, চলে গেলাম।
কাকা কয় দাঁত এটা?
কোনটা? ছয় দাঁত।
ছয় দাঁত, বাছুর নাই, আড়া গরু, গাভিন।
হ্যাঁ, আর না গাবিন, পাঁচ মাস, পাঁচ মাস গাবিন, পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট।
ও পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট। তো ইতিমধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জার্সি গরুর, অর্থাৎ বিস্কুট কালার বলা যাবে না, এটা কফি কালার, কফি কালারের একটা জার্সি গরু, এটা প্রেগনেন্ট গরু। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে ইচ্ছুক এই হাটবারে এসে যোগাযোগ করতে পারেন। ছয় দাঁতের একটি গাভী, বেশ সোটান দেহের। এটার প্রাইস মূল্য কত চাচ্ছেন কাকা?
ছয় দাঁত, দাম যদি একশো পঁচাশি।
দাম চাচ্ছেন কয় টাকা? একশো পঁচাশি হাজার টাকা। আর এটা এটা চার দাঁত, এটা চার দাঁত, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো আপনারা যারা ফ্রিজিয়ান গরু ক্রয় করতে চান, তো এটা বাছুর না আড়া কাকা?
এটা গাবিন সাত মাস,
সাত মাস, এটা সাত মাস, এটা মনে হয় দুধ নাই না?
দুধ আছে সাত কেজি দুধ আছে এটা।
ও সাত কেজি দুধ, সাত মাস।
ওটা আছে, ওটা আঠারো কেজি দুধ আছে।
ওটা এইটা এটা আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা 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 একই দাম।
একই দাম, এক লক্ষ পঁচাশি হাজার।
তো ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুটান দেহের দুইটা গাভী। ভাই এটা কয় দাঁত? এটা চার দাঁত না? কি বাছুর? বকনা বাছুর। ওইটাই না? এটাই না? আচ্ছা, এটা বকনা বাছুর। বাছুর কতদিন হয়েছে দিছে? কতদিন হয়েছে দিছে বাছুর? পাঁচ দিন। পাঁচ দিন আগে বাচ্চা দিয়েছে বাছুর, বকনা বাছুর। তো দর্শক আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে ইচ্ছুক এই হাটবারে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আপনাদের বাসা কোথায়? হ্যাঁ, নাগরদোলা মানে? ও হাট থেকে। আচ্ছা আচ্ছা, হাট থেকে এক কিলো, তাই না? তো এটার প্রাইস মূল্য কত চাচ্ছেন? দুইশো পঁয়ত্রিশ। ওটা কয় দাঁত? ওটা ছয় দাঁত না? আচ্ছা, ছয় দাঁত আর চার দাঁত আপনারা দেখতে পাচ্ছেন, দুটাই সুটান দেহের গাভী। ভাই দুধের দুধ কতটুকু পাচ্ছেন? বিশ বাইশ লিটার আছে এটাও না? এটা কত আছে? এটা আঠারো উনিশ, আর এটা বিশ বাইশ। এটা ছয় দাঁতের। এটা কি বাছুর হয়েছে? ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে বকনা বাছুর দর্শক, আর এটা হচ্ছে ষাঁড় বাছুর। তো এটার দাম কত চাচ্ছেন? আড়াইশো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক আপনারা যারা এই ধরনের গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক তাহারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে, ভাই আপনার নাম এবং ঠিকানার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার কালো ব্যবসা করে মোহাম্মদ রমজান ব্যাপারী।
হ্যাঁ ভাই,
মোহাম্মদ রমজান ব্যাপারী।
আপনার কথা বলেন না কেন?
আপনি ওখানে কথা বলতেছে।
আচ্ছা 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 ভাই এই যে হাসি খুশির মানুষ দেখেন সবসময়, তার মানে যাই হোক, আপনার নাম্বারটা আর মোবাইল নাম্বার আর আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই,
আপনার ঠিকানাটা একটু বলেন।
মোহাম্মদ রমজান আলী, তালগাছি হাটের পাশেই বাসা আমার।
আচ্ছা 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 আচ্ছা।
আর নাম্বারটা হলো zero one seven one eight বিরানব্বই তেইশ চুরানব্বই।
হুম। তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করে এই গাভী দুটা ক্রয় করতে পারেন। যদি বিক্রি না হয় তাহলে আমার কোনো দর্শক ফোন দিলে কথাবার্তা বলে বিক্রি করেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, ওকে, ভালো থাকেন।
চ্যানেলের নাম কি ভাই?
স্বপ্নের খামার, স্বপ্নের খামার,
স্বপ্নের এডি দেরাও তো, সার্চ দেরাও তো, আর কাছে দাও।
স্বপ্নের খামার
এই বেটা, এই বড় লোক মহাজন লিয়ে আইছে, আও হ্যাঁ দৈনার সুতা টিকুড়ে সুতা মহাজন লিয়ে আইছে আমারই গরু কাছে রে। কোন দাও এটা বুড়া গরু, দাঁতে দুই হেন দাঁত। হ্যাঁ বাল কিনবে তুমি, গরু কিনবে না। এই ভাই সেভেন।
কাজ করতেছি।
তো দর্শক, হাঁটায়া হাঁটায়া ঘুরায়া ঘুরায়া দেখানো হলো যে গাভী দুইটা একদম স্বয়ংসম্পূর্ণ সুস্থ। আপনারা যারা এরকম ধরনের সুস্থ গাভী ক্রয় করতে ইচ্ছুক, রমজান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গাভী দুইটা ক্রয় করতে পারেন।
এগুলো গোস্ত।